শ্রাবণ মাসের সোমবারে আমরা অনেকেই নিরামিষ খাই। তো নিরামিষ খাবার খাবো বলে কি আমরা কিছু মুখরোচক খাবো না? আজকের রেসিপিটা মা কিন্তু এনেছে সেই কথাটাই মাথায় রেখে রেসিপিটা পুরোটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। তো চলো শুরু করি। এই মুখরোচক এই পকোড়াটা বানানোর জন্য এখানে মা নিয়ে নিয়েছে ভুট্টা। এখানে আপনারা সুইট কর্নও নিতে পারেন, কিন্তু আমরা একদম মানে ভুট্টা দিয়েই দেখাচ্ছি, যেটা এই সিজনে ভুট্টা সব সব জায়গাতেই পাওয়া যায়। তো ওই জন্য ভুট্টাটা দিয়ে বা আজকের রেসিপিটা দেখানো হচ্ছে। ভুট্টাটা এইভাবে মা কেটে নিচ্ছে বা ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছে। ভুট্টাগুলোকে এইভাবে কাটার একটাই কারণ, এইভাবে যদি কেটে মানে যেটাই করা হবে, এইভাবে যদি কেটে করা হয় তাহলে কিন্তু যখন তেলে যখন ফুটবে না, মানে তেলে যখন এটাকে দেওয়া হবে তখন এটা থেকে তেল ছিটকাবে না বা এটা ফাটবে না, যার জন্য এইভাবে করা যায়। এখানে মা দুটো ভুট্টা নিয়ে নিয়েছিল। চলো এবার বাকি প্রসিডিওরটা দেখে নেওয়া যাক। এখানে মা আদা আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছে, এটাকে এবার থেঁতো করে নেবে। এইভাবে একটু থেঁতো করে নেওয়ার পর এর মধ্যে মা দিয়ে দিচ্ছে কাজু বাদাম। ওই মোটামুটি ওই আট দশটার মতো কাজু বাদাম এখানে নিয়ে নিল। এবার বাদাম শুদ্ধ পুরোটাকে ভালো করে আবার থেঁতো করে নিচ্ছে।
সুইট কর্নের মধ্যে আমি এই আদা, কাঁচা লঙ্কা আর ওই কাজু বাদামটা থেতো করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। গোটা জিরে, একটুখানি গোটা জিরে, হলুদ গুঁড়ো, মির্চ,
কাশ্মীরি রেড পাউডার
এটা কালারের জন্য, স্বাদ মতো নুন।
দিয়ে দিল বেসন। বেসনটা দিয়েছে তিন চার চামচের মতো, বেশি কিন্তু বেসন দেয়নি। বেসনটা এখানে এই জন্যই দিয়েছে, এটা বাইন্ডিংয়ের জন্য আমাদের হেল্প করবে, ওই জন্যই দেওয়া হয়েছে। তাই বেশি বেসন দিতে হবে না, ছোটো চামচে তিন চার চামচ। দিয়ে দিচ্ছে দু চামচের মতো সুজি।
সোমবার শ্রাবণ মাসে ওই জন্য নিরামিষ দিনে তো খাবার জন্য আজকে আমি সুইট কর্ন পকোড়া করে দেখাচ্ছি।
এইবার লাস্ট ইনগ্রেডিয়েন্ট দিয়ে দিচ্ছে লেবুর রস, একটা মানে হাফ কা কেটে রাখা কাগজি লেবুর রস ভালো করে দিয়ে দিচ্ছে। এরপর এটাকে মা মেখে নিচ্ছে।
মেখে নেবো ভালো করে।
এটা মেখে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দিতে হবে, তারপর পরের প্রসেসটা। কড়াইয়ে দিয়ে দিয়েছে মা সাদা তেল।
হ্যাঁ, একটু রেস্টে রেখেছিলাম এই কারণেই, যেহেতু নুন আছে জল ছাড়বে এবং কতটা জল লাগবে ওটা দেখে তারপর আমি জল মেশাবো। তো মনে হচ্ছে লাগবে না, কারণ সুইট কর্নগুলো একবারে কচি। আপনারা চাইলে ফ্রোজেন দিয়েও করতে পারেন, কিন্তু এটা বেশি ভিটামিন, এখন এই নতুন উঠছে।
যেমন পেঁয়াজি ইয়ের পকোড়া হয় সেইভাবে তো শেপ দেবো না, আমি এই লম্বা লম্বা করে শেপটা দেবো। আগে থেকে আমি সাদা তেল কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি সুজি দিয়েছি, যেহেতু আজ সোমবার নিরামিষ, তাই আমি চালের গুঁড়ো দিলাম না, এতে চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। প্রথমে হাই করে, মানে আঁচটা হাই করে তেলটা গরম করে নিয়ে নিয়েছি, তারপরে আমি একদম লো ফ্লেম করে দিয়েছি। পেঁয়াজ পকোড়া, আলুর পকোড়া সবই তো খাওয়া যায়। এটা হলো সুইট কর্ন পকোড়া। ছুরি দিয়ে কেটে দিলাম। এবার বুঝতে পারছেন তো, মানে গোটা গোটা থাকলে হাতে করে ছাড়িয়ে করতে গেলে কিন্তু তেলে দিলেই ফাটতো, ওই জন্য আমি এইভাবে দিলাম। দিলাম লঙ্কাটাও ভাজা হয়ে যাবে এর সঙ্গে।
তাহলে আজকের মায়ের রেসিপি সুইট কর্ন পকোড়া বা ভুট্টার দানার পকোড়া কিন্তু একদম রেডি। আমি আমরা তো এটাকে সেদিন মানে চায়ের সাথেই খেয়েছি, আর কোইন্সিডেন্টলি সেদিন বৃষ্টিও পড়ছিল। তো এই সমস্ত, আর এখন যা যে হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আবার সেটা যদি সোমবারের মধ্যে পড়ে তখন নিরামিষ তো আর কিছু পেঁয়াজি বা পকোড়া কিছু খাওয়া যায় না। তো সেই জন্য একটু অন্যরকম যদি কেউ টেস্ট করতে চান তাহলে এই ধরনের কিন্তু কর্ন পকোড়া করতেই পারেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি।